আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের ভাইরাল ফ্রেঞ্চ হিজাব, যেটা হচ্ছে সিক্স লেয়ারের, আর এটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে। ফ্রন্ট সাইডটা ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা ফিফটি। প্রত্যেকটা লেয়ারে কিন্তু এখানে আপনার সাইজের একটু ডিস্টেন্স পাবেন। এগুলো হচ্ছে ভি কাট রয়েছে, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, টোটাল এই সিক্স লেয়ার। ভিতরে এনাফ স্পেস আপনারা পাবেন। এটা হচ্ছে ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা ইজিলি ওয়্যার করতে পারবেন। এখানে চারটা লুপ পাবেন, দুইটা লুপ ইউজ করে আপনি hijab করবেন এবং বাকি দুইটা লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। এটা ওয়্যার করতে কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না। খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক, এটা খুবই লাইট ওয়েট এবং খুবই সফট। যে কোনো ওয়েদারে যে কোনো সিজনে আপনি এটাকে রাফ এন্ড টাফ ওয়্যার করতে পারবেন যে কোনো কিছুর সাথে। এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার দুইশো টাকায়। ব্ল্যাক ছিল হাতে, দেন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা। দেখতে পাচ্ছেন যাদের হোয়াইট প্রয়োজন হোয়াইটটাও নিয়ে নিতে পারেন। আমি আপনাদের সময় দিব স্ক্রিনশট নেওয়ার, যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটা, এটা অনেকের রিকোয়েস্ট ছিল, দেখেন চলে এসেছে বেবি পিঙ্ক কালারটা। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন আমাদের লোকেশন। বোটল গ্রিন কালারটা খুবই চমৎকার একটি গ্রিন, এটা দেখতে পাচ্ছেন একদম টাটকা সবুজ যেটাকে বলে, খুবই চমৎকার। এই কালারটাও আপনি স্টকে পেয়ে যাবেন। আরো বেশ কয়েকটা কালার রয়েছে, তার মধ্যে খুবই ভাইরাল হচ্ছে ব্রাউন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড এই কালারটা। এটা হচ্ছে আপনার ক্যারামেল ব্রাউন, খুবই চমৎকার। দেখেন কালারটা কত স্ট্যান্ডার্ড। আপনার পছন্দ হলে আপনি স্ক্রিনশট নিয়ে এখনই অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলস এর মধ্যে থাকবে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, টোটাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকায়। বারোশো টাকা দিয়ে চমৎকার এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেজ করতে এখনই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা viral hijab collection নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।